রসুলের মুখে যখন দোয়া শুনতো, অটো হয়ে যেন তাদের গায়ে শক্তি বাড়ত। সুবহানাল্লাহ। ভাইরা আমার, কাজ চলতেছে, জোহরের সময় হয়ে গেল। বেলাল ডাক দিয়ে বলে, নবীজি সলাতের সময় হয়েছে, সলাত সলাত। নবীজি বেলালকে ডাক দিয়া বলে, বেলাল আজান দাও, কিন্তু জামাত হলো না। আসরের সময় হলো, বেলাল বলে সলাত সলাত। নবীজি বেলালকে বলে, বেলাল আজান দাও, কিন্তু জামাত হলো না। মাগরিব হয়ে গেল, বেলাল ডাক দিয়ে বলে, নবীজি সলাত সলাত। নবী বলে, বেলাল আজান দাও, কিন্তু জামাত হলো না। এশারের কিছু পূর্ব মুহূর্তে পরীক্ষা খননের কাজ সমাপ্ত হয়ে গেল। এবার নবীজি বেলালকে ডাক দেয়া বলে, বেলাল তুমি এবার আজান দাও এশারের। ভাইরা আমার, পরীক্ষা খনন থেকে যখন সাহাবীরা উঠে আসলো, ওই মুহূর্তেই কুরাইশ এই শত্রু বাহিনী, মুশরিক বাহিনী, এই যে পরীক্ষা খননের কাছে তারা পৌঁছে যায়। নবীজির কাছে সংবাদটা ছিল, কিন্তু এই যে চার ওয়াক্ত সালাত নবীজি তিনি জামাত করেন নাই, তার কারণটা হলো জিহাদ এমন একটা ফরজ ইবাদত, জিহাদ এমন একটা সর্বোচ্চ ফরজ ইবাদত, সকল ফরজ ইবাদতকে মুলতবি করে দিতে পারে। জোরে কোন আল্লাহু আকবার। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক না? বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। পড়ে না আমিন। বন্ধুগণ ভাইরা আমার, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, যত ইবাদত আছে সকল ইবাদতকে মুলতবি করে দিতে পারে একটা ফরজ ইবাদত, তার নাম হলো জিহাদ। পড়েন আল্লাহু আকবার। কুরাইশ বাহিনী যখন পৌঁছে গেছে, নবীজি বেলালকে ডাকতে বলে, বেলাল একামত দাও। সাহাবীদেরকে বলে জোহর সালাত শুরু, জোহরের নামাজ হলো। বেলালকে বলে, বেলাল একামত দাও। আসরের নামাজ শুরু, আসর শেষ হলো। বেলালকে বলে, বেলাল এবার একামত দাও, মাগরিব শুরু, মাগরিব শেষ। বেলালকে বলে, বেলাল এবার এশার একামত দাও, এশা শুরু। সুবহানাল্লাহ। ভাইরা আমার, জিহাদ এমন একটা ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত সব ইবাদতকে আপনার মুলতবি করে দিতে পারে একটা মাত্র ফরজ ইবাদত, তার নাম হলো জিহাদ। কারণ জিহাদটাই হলো জান্নাতের রাজপথ। পড়েন আল্লাহু আকবার। এই জন্য জিহাদটা যেন যে কোনো ব্যক্তির উপর ফরজ করেননি আল্লাহ।
যে কোনো ইমানদার উপর আল্লাহ ফরজ করেন নাই, জিহাদ ফরজ করেছেন মুমিনের উপর। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মুমিন কারা? আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত التوراة والإنجيل والقرآن ومن أوفى بعهده من الله فاستبشروا ببيعكم الذي بايعتم به। পড়েন আল্লাহু আকবার। মুমিন তো তারা, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম বিআমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিন তো তারা আল্লাহর কাছে বিক্রি হয়েছে যারা জান আর মালের বিনিময় আল্লাহর থেকে ক্রয় করেছে জান্নাত। বলেন আল্লাহু আকবার। মুখে বলা যত সহজ, কাজ তত সহজ না। জান আর মাল বিক্রি করা মুখে যত বলা সহজ তত আপনার সহজ না। মুমিনরা বিক্রি করেছে আল্লাহর কাছে তার জান এবং মাল, আল্লাহ তাদের কাছে বিক্রি করেছে জান্নাত। কর্মসূচি দিয়েছে মুমিনদের, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। মুমিনের কর্মসূচি হলো কাফের মুশরিক বাহিনীর সাথে জিহাদের ময়দানে তারা লড়াই করবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য। তারা নিজেরা মরবে, তাদেরকে মারবে। আল্লাহ বলে এটা হলো মুমিনদের কাজ হবে। আমার ভাইয়েরা, এবার এই খন্দকের জিহাদের ময়দানে সাহাবাদবান রেদওয়ানার নবীজি মুশরিকদের বিরুদ্ধে তিনি দাঁড়িয়েছেন। 10,000 মুশরিক বাহিনী এবার পৌঁছে গেল। এবার সামনে তাকাইতে তারা দেখে পরীক্ষা বিশাল, জীবনে কোনোদিন যুদ্ধ করেছে এই কৌশল তারা দেখে নাই। পড়েন আল্লাহু আকবার। ভাইরা আমার, এবার তারা চেষ্টা চালাচ্ছে পরীক্ষা টপকানোর জন্য, কিন্তু তারা পারে না। এক পর্যায়ে আবু সুফিয়ান ঘোষণা করে দিল, যতদিন আমরা মদিনা দখল করতে না পারবো, মুসলিমদের যতদিন দুনিয়া থেকে বিদায় না করতে পারবো, নবীকে যতদিন না পারবো, অবরোধ করা হলো যতদিন সময় লাগুক, একদিন নয়, দুই দিন নয়, একটা না 27 দিন অবরোধ। মদিনায় কোনো মানুষ ঢুকতে পারে না, মদিনা থেকে বাহিরে যাইতে পারে না। 27 দিন অবরোধ করা লাগলো।
এই 27 দিনের মধ্যে কত কূটনৈতিক, কত আপনার কথা, কত যে মানসিকভাবে টেনশন, খাওয়া নাই দাওয়া নাই সাহাবীদের। এবার তারা পড়ে আছে 27 দিন ধরে ওই গানে। আমার ভাইরা, ইতিমধ্যেই আল্লাহর কাছে এবার সাহায্য তারা প্রার্থনা করল। কারণ মুসলিমদের যত যুদ্ধে, মুসলিমরা যত যুদ্ধে বিজয় লাভ করেছে, প্রত্যেকটা বিজয় পেয়েছে আল্লাহ তাআলার কুদরতি সাহায্য, ঠিক কিনা? ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহু আকবার। মুমিনকে সাহায্য করা আল্লাহর উপর ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। ভাইরা আমার, 27 দিন এবার পার হয়ে গেল। আল্লাহর কাছে দোয়া করতেছে সকল সাহাবী এবং নবীজি, আয় আল্লাহ তাআলা, তুমি আমাদের অভিভাবক, দয়া করে আমাদের এই জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে বিজয় দান করো। ভাইরা আমার, আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন এবং আসমানি বাহিনী থেকে আল্লাহ তাআলা আসমানি বাহিনী পাঠালো। একটা পাঠালো ঝঞ্ঝার বায়ু ঝড়, আর একটা হলো বাহিনী। পড়েন আল্লাহু আকবার। এই আয়াতে কারিমাটি আমি আপনাদের সামনে প্রথমে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। ইমানদারগণ, স্বীকার করো, স্মরণ করো এই নিয়ামতের কথা। ইযা আতকুম জুনুদ, যখন শত্রু বাহিনীর সৈন্য দল তোমাদের নিকট যখন তারা পৌঁছে গেল, ফাআরসালনা আলাইহিম রিহান ওয়া জুনুদান লাম তারাওহা। আল্লাহু আকবার। আমি আল্লাহ তাআলা আসমান থেকে সৈন্য পাঠালাম, আর পাঠালাম প্রচন্ড প্রবল ঝড়। এবার যখন প্রচন্ড প্রবল ঝড় আর সৈন্য চলে আসলো, কাফের বাহিনী যে মুশরিক বাহিনীতে তাঁবু খাটিয়েছিল, সব তাঁবুগুলো লন্ডভন্ড হয়ে গেল। উট, দুম্বা, ছাগল যা কিছু নিয়ে আসছিল সব দিক দিয়ে দিকে তারা চোরাচুরি করতে লাগলো। এক পর্যায়ে তারা টিকতে পারল না। এবার পালিয়ে তাদের তাঁবু এবং সব কিছু ফেলিয়ে রাতের আধারে তারা মক্কায় তারা চলে আসতে হয়েছে। আল্লাহ বলেন, নবীজি, মুসলিমদেরকে আপনি বলে দেন, ইমানদারকে আপনি বলে দেন, আমি আল্লাহ তাআলা সাহায্য না করলে কখনো বিজয় আসবে না। এই জন্য মুসলিমদের সংখ্যা লঘু আর সংখ্যাধিক্য মুসলিমরা কখন মানে না। পৃথিবীর ইতিহাসে মুসলিমরা যত যুদ্ধ অংশ নিয়েছে, অধিকাংশ যুদ্ধে মুসলিমরা সংখ্যায় ছিল খুব কম, কিন্তু তাদের ভরসা ছিল এক জায়গা। সেই জায়গার নাম কি? জোরে বলেন কি?
আল্লাহ।
আমার ভাইরা, পৃথিবীর ইতিহাসে মুসলিমরা যত জিহাদি বিজয় সব আল্লাহর কুদরতি সাহায্য, সুবহানাল্লাহ। আজকে মনে হয় সে আল্লাহর কুদরতি সাহায্য মনে দরকার নাই। কথা কোন আছে? আছে? বেড়োয়ানবাসী, আপনারা আল্লাহর যে কুদরতের মধ্যে আছেন। আমি প্রথমে এসে যখন হাফেজ সাহেবের কাছে এই বিষয়টি আমার পুরাপুরি জানা ছিল না যে এখানকার পুরা ছেলেদের খাবার এই এলাকার জাগিররা দান করে, সুবহানাল্লাহ। এই বিষয়টি বর্তমান খুব বিরল, এই বিষয়টি খুবই বিরল বর্তমান। আল্লাহ পাক আপনাদের কবুল করুক, বলেন আমিন। ভাইরা আমার, আমি আপনাদের খেদমতে বলছি, এই জন্য যুগে যুগে এ পর্যন্ত ইসলাম আসতে নবী এবং সাহাবীদেরকে তাদেরকে যে কষ্টটা করতে হয়েছে ইসলামকে এই পর্যন্ত আনতে, কিন্তু সেই ইসলামকে আজকে আমরা বিকৃতি বানিয়েছি, যার যার মতন আমরা সুবিধা মতন ইসলামকে চালাই। কেউ টুপির জন্য দল বানিয়েছি, কথা বলেন, কেউ দাড়ির জন্য আলাদা দল বানাইছি, কেউ হাত বুকের উপর এই জন্য আলাদা আলাদা দল বানাইছি, কেউ হাত নাভির নিচে এই জন্য আলাদা দল বানিয়েছি। দলে দলে বিভক্ত হয়ে আছি। ইসলামকে আমরা প্রচার করি। একটা আলেম আর একটা আলেমের বিরুদ্ধে স্টেজে উঠে দেখবেন কি গালাগালি না শুরু করে। আপনারাও বোকা আছেন, টাকা দিয়ে পয়সা দিয়ে আলেমদেরকে আপনারা ডেকে নিয়ে আসেন, স্টেজে উঠে যখন এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে যখন গালাগালি করে, আপনাদের সাথে মনে কিছু থাকে না। বাইরা আমার, ইসলাম আল্লাহ তাআলার নবী এইভাবে পৃথিবীতে আমাদের নিকট দিয়েছেন, তিনি এমনি এমনি দেন নাই, নিজেও আহত হয়েছেন, রক্ত ঝরিয়েছেন। সব সাহাবীদের অধিকাংশ সাহাবী রক্ত ঝরিয়েছেন এই জমিনে। কারণ সত্য দিন জমিনে প্রচার করতে গেলে অবশ্যই আপনাকে রক্ত দিতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলেন সত্যিকারের মুমিন তো তারা,
ইন্নামা কানা কাওলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি।